আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ধারাবাহিকভাবে একটা বাজারের রিদম ফিরে আসছে। নানান ঘাত প্রতিঘাতের ভিতরে আপনাদের হৃদয়ের রক্তক্ষরণের ভিতর থেকে বাজারটাকে একটা ধাপে এসে সুন্দর একটা রূপ দিয়েছে। লেনদেনটাও ধারাবাহিকভাবে বাড়ছে। আজকের পজিটিভ হয়েছে একাত্তর পয়েন্ট বিরানব্বই, অলমোস্ট বাহাত্তর পয়েন্ট। যদিও আজকে প্রায় একশো এক দুই পয়েন্টের উপরে উঠেছিল, একটু কারেকশন বা প্রফিট টেকিংও হয়েছিল, কিন্তু প্রফিট টেকিং এর পরেও ইউটার্নটা আসছে বেশ ভালো। এক নম্বরে আছে আজকে টেক্সটাইল, দুই নম্বরে ইন্স্যুরেন্স, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং, চার নম্বরে আসছে ফার্মাসিউটিক্যাল গেইনারের তালিকা। এরপরে ব্যাংক আসছে, অলমোস্ট সবগুলোই চলে আসছে। এই জায়গাতে আজকে প্রায় দেড় মাস যাবত আপনাদেরকে আমি একটা জিনিস বলেছি, ধৈর্য রাখেন। যার কাছে ধৈর্য আছে তার কাছে সবকিছু আছে। লাইভে বারবার বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, কিন্তু আপনারা এক শ্রেণীর ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছেন, হতাশা তো হয়েছেন হয়েছেন, নিজেরাও হতাশ হয়েছেন এবং অনেক উল্টাপাল্টা কথাবার্তাও আপনারা বলেছেন। এই মার্কেটটাকে যারা এখানে আমি দেখেছি সেই ছয় সাল বা ছিয়ানব্বই সাতানব্বই সালের অনেক আছেন ইনভেস্টর, তারাও কিন্তু এখনো পর্যন্ত ধৈর্যের জায়গাটাতে আসতে পারেননি। বাট আছেন, অনেকেই আছেন আমার লাইভে যারা আছেন তারা বেশ ভালো ধৈর্য রাখতে পারেন। বাজারকে শিখতে হয়, বুঝতে হয়, ধৈর্য রাখতে হয় এবং বুঝে শুনে ট্রেড করতে হয়। আপনারা আসেন বসন্তের কোকিলের মতন অনেকে টাকা পয়সা নিয়ে মানে বিভিন্ন চক্রের মাধ্যমে আপনারা ফাঁদে পা দেন। সেই জায়গা থেকে আমি লাইভটা আসলে শিক্ষণীয় জায়গা রাখি, কিন্তু কেউ সেই শিক্ষার জায়গাটাতে কেউ থাকতে চান না। উপরন্তু বাজার পড়তে থাকলে মানে এক একজনের এক এক বিরূপ মন্তব্য শুরু হয়ে যায়। বুঝে শুনে ট্রেড করার জন্য সবসময় বলি, এই বাজারটা হচ্ছে ঝুঁকিপূর্ণ বাজার। লাভ যেমন আপনার, লসটাও তেমন আপনার। জেনে শুনে বুঝে বিনিয়োগ করতে হয়, শিখতে হয়, শিখে নিজেরটা নিজে সিদ্ধান্ত নিতে হয়। তো এর আগে যত সময় ছিল আপনারা অধিকাংশরাই বিভিন্ন চক্রের ফাঁদে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপের ফাঁদে পড়ে সর্বশান্ত হয়েছেন এবং হাই রেঞ্জের শেয়ার কিনে, ওভার ভ্যালু শেয়ার কিনে ধরা খেয়েছেন। সেই জায়গা থেকে আমি লাইভ আজকে সাত আট মাস যাবত আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে লাইভে একটি জিনিস বারবার বোঝানোর চেষ্টা করি। দেখুন, মার্কেট পড়েছে, সাপোর্ট জোনটাও ভেঙে নিচে দিকে চলে গেছে, তো নিচে আরেকটা সাপোর্ট ক্রিয়েট করেছে, নিচে আরেকটা সাপোর্ট ক্রিয়েট করেছে, এইভাবে চলেছে। কিন্তু তবুও আপনাদেরকে, আপনারা যেই যারা আমার অনুসরণ করে যেখানেই কিনেছেন তারা যতটুকু সেভ আছেন, আর যারা হাই রেঞ্জে কিনেছেন তাদের অবস্থা চিন্তা করুন, আকাশ পাতাল পার্থক্য। বাজার ঘুরলে আপনারটা না, সবার শেয়ারই কিছু না কিছু ইউটার্ন আসবে।
সেই জায়গা থেকে আমি বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে বলি, কিন্তু অধিকাংশ জনই হতাশাগ্রস্ত হয়ে যান এবং হতাশাগ্রস্ত হয়ে কথারও কোনো ব্যালেন্স রাখতে পারেন না। যাই হোক, আমার জায়গা থেকে বা আমরা যারা আপনাদের জন্য কাজ করি, যারা সব তো আর খারাপ না, আবার সবাইও ভালো না, এর মধ্যে আছে অনেকেই আছেন, আমি লাইভে নাম ইন্ডিকেট করেও বলি যে ওনাদেরকে ফলো করতে পারেন। বাজার পড়লে কয়জন আপনাদের পাশে থাকে, কয়জন লোককে আপনারা পাশে পান? এর কারণ এক, আপনারাও দায়ী আছেন। কেননা এই যে আপনাদের উল্টাপাল্টা কমেন্টের কারণে বা উল্টাপাল্টা এই যে গালিগালাজের কারণে কেউ আসতে চায় না, কিন্তু আমি সকল কিছু এফোর্ট করেও আপনাদের পাশে দাঁড়িয়ে আছি, আছি, ছিলাম, আছি, থাকবো। তো যাই হোক, হতাশার জায়গা না, আর বুঝে শুনে ট্রেড করার। কোম্পানি খারাপ কোম্পানি, আর মার্জিন লোনটাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই মার্কেটের জন্য, ক্ষতির কারণ। তো যারা মার্জিনে এখনো আছেন, যত দ্রুত সম্ভব এই ইউটার্নের ভিতরে আপনাদের মার্জিনগুলো ক্লোজ করে ফেলবেন। এবার আসেন আমরা চার্টের দিকে তাকাই, চার্টের কি বলে। আজকে কিছু প্রফিট টেকিংও হয়েছে, দেখেছেন যে বাজারটা যখন প্রায় অলমোস্ট একশো পয়েন্টের উপরে গিয়েছিল, হাই চার হাজার আটশো উনআশি পর্যন্ত, উনআশি পয়েন্ট পাঁচ পর্যন্ত উঠেছিল। সেখান থেকে যাক আলহামদুলিল্লাহ চার হাজার আটশো ছেচল্লিশে আসছিল, আসছে। এর মাঝখান দিয়ে চার হাজার আটশোশোর ঘরে চলে আসছিল। সেখানে কিছু প্রফিট টেকিং হয়েছে। প্রফিট টেকিং হওয়ার পরে বাইব্যাক শুরু হয়েছে। এই বাইব্যাক হওয়াতে মোটামুটি ভালো একটা পজিশন নিয়েছে। এখন বাজারটা গতকালকে লাইভে বলেছি পাঁচ হাজার সত্তর আশির দিকে, ছেষট্টি সাতাত্তরের দিকে কিছু সাপ্লাই জোন আছে। এখনো মুভিং অ্যাভারেজের উপরে আসেনি, হিস্টোগ্রামের বার আস্তে আস্তে হালকা হয়েছে, আর দুই একদিন পরে গ্রিন আমরা দেখতে পারবো। লেনদেনের চিত্রটা বেশ ভালো, ভলিউমও ভালো, এবং ভলিউম এই যে ধারাবাহিক বৃদ্ধি, এই ধারাবাহিক বৃদ্ধিটা অত্যন্ত অত্যন্ত চমৎকার বাজারের জন্য। যেটা আমি গত আটই সেপ্টেম্বরে একটু সিগন্যাল দিয়েছিলাম, যখনই দেখলাম যে তেরোই সেপ্টেম্বর আপনাদেরকে রোজ শুক্রবারে আপনাদেরকে ভিডিও আপলোড করে, বারোই সেপ্টেম্বর ভিডিও আপলোড করে আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটের লেনদেন কমে যাচ্ছে, একটু সাইডওয়েজে থাকবে, সতর্ক থাকুন। তো ওই কথাটা কয়েকজনে ধরে রাখতে পারছে, এটা হচ্ছে প্রশ্ন। তো এখন যেটা হচ্ছে যে এই বাজারের যে আজকের যে সিচুয়েশন দেখেন, সবগুলোই ইউটার্ন আসছে, যেটা যেখানে পড়ছে সেখান থেকে ইউটার্ন আসছে ঘুরে ঘুরে। গত রোববারে যে শেয়ার যে শেয়ারগুলো পজিটিভ সেন্সে ছিল সেগুলো গতকালকে স্লো হয়েছে, গতকালকে যেগুলো পজিটিভ ছিল সেটা আজকে একটু স্লো হয়েছে, আজকে আবার যেগুলো হয়েছে, তার মানে পুরো বাজারটাকে তারা একটা প্লে রোলের মধ্যে নিয়ে আসার আসার মধ্যে নিয়ে আসছে। এটাই নিয়ম, এটাই এটাই হচ্ছে এই বাজারের ধর্ম। যখন বাজার ইউটার্ন আসে সেগুলো আস্তে আস্তে ওপেনের দিকে যায়। আজকে পেনিনসুলাটা রেকর্ড ডেটের পরের দিন, এখানে কিছু প্রাইস কারেকশন তো হয় না, এগুলো জাস্ট আপনার অনেকের যারা ডিভিডেন্ড খেয়েছেন, আরো নিচের লেভেলে খেয়েছেন, তারা এখান থেকে বের হয়ে অন্য দিকের একটা চিন্তা ভাবনা আছে। তো এইটার যেটা আছে, এটা সাপোর্ট লেভেলটা হচ্ছে চোদ্দ টাকা ষাট পয়সা, পঞ্চাশ ষাট পয়সা পর্যন্ত বেশ ভালো সাপোর্ট আছে। আর সাপ্লাই জোনটা হচ্ছে আপনার সতেরো টাকা বিশ পয়সা তিরিশ পয়সা, এই জায়গাটাতে সতেরো ষোলো পঞ্চাশ থেকে সতেরো বিশ পর্যন্ত। এটা ব্রেকআউটটা হবে সতেরো তিরিশ, যখন আপ ওভারকাম করবে তখন এটা উপরের দিকে যাবে। এইখানে হয়তো আরো কিছুদিন ঘুরবে, তারপরে হয়তো উপরে বাজার সাপোর্ট পেলে উপরে যাবে, আর না হয় একটু নিচে আসতে পারে। আর গেনারের তালিকা তো জানেনই, আজকে পিএলএফটা অনেকদিন যাবত এই এক পয়সা এক পয়সা করে আপে চলে যাচ্ছে। এমএল ডাইং নিয়ে কালকেও অনেকে প্রশ্ন করেছেন, এর আগেও আমি রিভিউ দিয়েছি। একটা জিনিস, এটা গ্যাপ নিয়ে উঠেছে, গ্যাপ শেয়ারটা যে কোনো শেয়ার গ্যাপ নিয়ে উঠলে সেটা কোনো না কোনো সময় নিচে আসে। এখনো এটার সাপ্লাই জোনটা হচ্ছে এমএল ডাইং এখন বর্তমান হিসাবে এখনো ভলিউমটা খুবই কম, কেননা এগুলো অনেক নয় টাকা দশ টাকার সময় সবাই ধরা খেয়ে আছেন, এটা আস্তে আস্তে ওইদিকে যাবে। আর এইদিকে হচ্ছে আট টাকা চল্লিশের সাপ্লাই, আর সাপোর্ট ওই যে যেখানে নেমেছে এটাই ষাট টাকার ঘরের সাপ্লাই সাপোর্ট। তারপরে নিউ লাইনটাও মানে মানুষ সে সর্বশান্ত হয়ে গেছে, এখন উঠেছে, তো এটাও চার টাকা দশ বিশ পয়সা গেলে আবার ওইখানে একটা সাপ্লাই চলে আসবে। পিডিএলটার অবস্থান এটাও সর্বশান্ত করেছে মানুষকে, গ্যাপ রেখে উঠেছে, এটার হয়তোবা এই চার টাকা সত্তর আশির দিকে সাপ্লাই আসবে। রহিম টেক্স, রহিম টেক্সটার আজকে ক্যান্ডেল ভালো, হোল্ড ট্রেড প্রাইস এবং কোনো গ্যাপ রেখে উঠে নাই, এটার একটা পজিটিভ সাইন আছে। বাষট্টি আরএসআই, এটা একটা ভালো প্লে রোল করতে পারে করতে পারে এটা দুইশো টাকার কাছাকাছি চলে যাবে, দুইশো একশো পঁচানব্বই লেভেলে যেতে পারে, যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, যেহেতু সে এই এই ছোট্ট জায়গাটাও পার করে ফেলেছে। আহ এটা আরেকটু, এটার ক্যান্ডেল ভলিউম বলছে যে আগামী ট্রেডে সে একটু ভলিউমটা বৃদ্ধি পাবে। ইনটেক অনলাইন আজকে দুই দিন যাবত হল্ট, তিন দিনেই ভালো ইউটার্ন আসছে। আরএসআই এখনো সে একদম কমে আছে, আর এখানে গ্রিন আসার জন্য অপেক্ষা করছে হিস্টোগ্রামের বার, তবে এটার সাপ্লাইটা আরেকটু উপরে, এটা সম্ভবত খুব সম্ভবত তেইশ টাকা এইদিকে এইদিকে গিয়ে পঁচিশ টাকার ঘরে গিয়ে স্লো হয়ে যাবে ইনটেক অনলাইন। আর তারপর আছে ম্যাট্রি স্পিনিং, ম্যাট্রি স্পিনিংটাও আগামীকালকে এটা হয়তো বা এইদিকে সাপ্লাই চলে আসবে, নয় টাকা দশ বিশ পয়সা এইদিকে বিশ পয়সা হিট করতে পারে, বিশ পয়সা হিট করে হয়তো এইদিকে একটা সাপ্লাই আসতে পারে। যাই হোক, বিবিএস কেবলটা বন্ধ কোম্পানি, তবুও আজকে ভালো একটা ইউটার্ন আসছে, এটার এদিকে পনেরো টাকা পর্যন্ত একটা সাপ্লাই জোন দেখা যাচ্ছে। এর মধ্যে একটা স্টক আপনাদেরকে দেখাই, যেটা আমি শনিবারে আপনাদেরকে আপলোডের আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে Islami finance. Islamic finance Islamic ফাইন্যান্সটা আজকে দেখেন, এই যে এইদিকে সাপ্লাই আছে, দেখেন প্রত্যেকটা জিনিস আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে শিখিয়ে দিয়েছি, তারপরেও যদি আপনারা না বুঝেন এটা আসলে দুঃখজনক ব্যাপার। এই সাপ্লাই জোন আসলে সাপ্লাই আসে। আজকেও বেশ ভালো ইউটার্ন আসছিল, গত দুই দিন হল্ট, এবং সে হল্টটা গ্যাপ রেখেই উঠেছে। ইপিএস টিপিএস অনেক রিকভারি করে ফেলেছে, এখনো মাইনাসে, যদিও মাইনাসে থাকে, তারপর ইপিএস যে মারাত্মক রিকভারি করছে, এটার ফিচার অনেক ভালো হতে পারে। এখন আরেকটু যদি গ্যাপগুলো যদি ফিল আপ করে আসে তাহলে দেন বেটার, দেন বেটার। এইখানে গ্যাপ রেখে উঠলে যে যত উপরেই যাক না কেন কোনো না কোনো সমস্যায় আবার এই গ্যাপ ফিল আপ করার জন্য আসতে বাধ্য। তো যাই হোক, বাকি আলোচনা হবে লাইভে, বিস্তর আলোচনা। এশার নামাজের পরে যেহেতু শুরু করি, রাত আটটা সোয়া আটটা থেকে শুরু করি, সেই জায়গাতে রাত সাড়ে নটা আপনাদের জন্য দেখেন লম্বা সময় আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছি উইদাউট এনি বেনিফিট। শুধু আপনারা ভালো থাকেন এইটুকু চিন্তা করে। তারপরে যদি বাজে মন্তব্য করেন ভাই কষ্ট লাগে মনে, আপনাদের জন্য কাজ করি, আপনারা যদি উল্টাপাল্টা কথা বলেন খুব কষ্ট হয় মনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।